1971 দক্ষিণ এশিয়ার বদলে দেওয়া একটা বছর, একটা দেশের মানচিত্র বদলে দিয়েছিল আর লাখ লাখ মানুষের স্বপ্ন আবার নতুন করে জেগেছিল। কিন্তু প্রশ্ন রয়ে যায়, সবকিছুর পেছনে কে ছিল? কেন একটা দেশকে এতটা নির্যাতন সহ্য করতে হয়েছিল? আর কিভাবে ভারত মুক্তিবাহিনী সেনাকে সাহায্য করেছিল পাকিস্তানের বিরুদ্ধে? আজ আমরা খুলে দেব সেই লুকানো পাতা, বাংলাদেশের স্বাধীনতার রক্তাক্ত রহস্যময় ইতিহাস। পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ, ২৩ বছর ধরে পশ্চিম পাকিস্তানের শাসন। ভাগের পর থেকেই দুই অংশ, ভাষা আলাদা, সংস্কৃতি আলাদা, তবুও শাসন করছিল পশ্চিম পাকিস্তানের শক্তিশালী রাজনীতি। ১৯৭০ সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ থেকে জিতেন আর হয়ে যান প্রথম বাঙালি প্রধানমন্ত্রী।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
ঠিক তখনই জুলফিকার আলী ভুট্টো, ইয়াহিয়া খান সিদ্ধান্ত নিলেন, পূর্ব পাকিস্তানের যদি কেউ প্রধানমন্ত্রী হয় তাহলে দেশ ভেঙে যাবে। এই অবিচারের আগুনে প্রথম জন্ম নিল একটা চিঙ্গার। এরপর ১৯৭১ সালে ২৫শে মার্চ রাতের বেলা অপারেশন সার্চলাইট শুরু হয়। ওই একটা রাত যা বাংলাদেশকে পুরো শ্মশান বানিয়ে দিয়েছিল। গোটা দেশ ঘুমুচ্ছিল আর পাকিস্তানের সেনারা ঢুকে পড়েছিল বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটিতে। হাজার হাজার মানুষকে হত্যা করা হলো কয়েক ঘন্টার মধ্যে। এই রাতেই শুরু হলো সত্যিকারের বিদ্রোহ। ২৫শে মার্চ ভয়াবহ রাতের পর বাংলাদেশের মানুষ বুঝে গেল এখন আর দাবি নয়, স্বাধীনতা চাই। ২৬শে মার্চ প্রথম প্রহরেই ঘোষণা এলো বাংলাদেশ স্বাধীন। কিন্তু ঘোষণা দিলেই কি দেশ তৈরি হয়ে যায়? দরকার ছিল সেনা, অস্ত্র এবং পরামর্শ দেওয়ার মতো কোনো ব্যক্তি। আর তখনই জন্ম নিল মুক্তিবাহিনী সেনা। গ্রাম থেকে শহর, ছোট থেকে বড়, ছাত্র থেকে কৃষক, সব সাধারণ মানুষ যে যা পারলো সব হাতে নিয়ে দাঁড়িয়ে পড়লো পাকিস্তানের বিরুদ্ধে। কিন্তু সত্যি কথা ছিল, বাংলাদেশের লোকেদের হাতে আর গায়ের জোরে পাকিস্তানের সেনাবাহিনীকে হারানো অতটা সম্ভব ছিল না। এবার ইতিহাসের মোড় ঘুরিয়ে দিল এক দেশ, ভারতবর্ষ। এটা ছিল এক অদ্ভুত সময়। বিশ্বের কোনো দেশ সরাসরি বলতে সাহস পাচ্ছিল না যে বাংলাদেশ স্বাধীন হওয়া উচিত। কিন্তু ভারত পরিস্থিতিটা আগেই বুঝেছিল, এটা কেবল যুদ্ধ নয়, এটা মানবতা রক্ষার লড়াই। ভারতের গোপন সাহায্য শুরু, সীমান্ত খুলে দেওয়া হলো, লাখ লাখ মানুষের শরণার্থীর আশ্রয় করে দেওয়া হলো ভারতে। মুক্তিবাহিনী যোদ্ধাকে প্রশিক্ষণ দেওয়া হলো, অস্ত্র, রেডিও ও কমিউনিকেশনের সাপোর্ট পেল বাংলাদেশের মুক্তিবাহিনী যোদ্ধা। ভারতের কয়েকটি জায়গায় গোপন ট্রেনিং ক্যাম্প তৈরি করা হলো। মেঘালয়, বিহার, পশ্চিমবঙ্গ, আসাম, এখান থেকেই শুরু হলো মুক্তিবাহিনী কমান্ডোর ইউনিট। ভারতের তৈরি করলো বিশেষ টিম, যার নাম ছিল মুক্তিবাহিনী স্পেশাল অপারেশন। মুক্তিবাহিনীকে শেখানো হয় হিট অ্যান্ড রান, বীজ ওড়ানো, পাকিস্তানির সাপ্লাই কাটা, বিদ্রোহ ছড়িয়ে দেওয়া। তারপর আসে ভারতীয় সেনাবাহিনীর সবচেয়ে সাহসী সিদ্ধান্ত, মুক্তিবাহিনী যোদ্ধার সাথে মিলেমিশে গরিলা অপারেশন চালু করা। এপ্রিল থেকে নভেম্বর পাকিস্তানি সেনারা বুঝতে পারছিল না কোথা থেকে আক্রমণ হচ্ছে, কোথায় মাইন পাতা আছে, কিভাবে সাপ্লাই লাইন কাটছে। একদিকে পাকিস্তান আর একদিকে মুক্তিবাহিনী যোদ্ধা প্লাস ভারতীয় স্পেশাল ইউনিট, একটা অদৃশ্য যুদ্ধ। সবচেয়ে বড় ধাক্কা আসে যখন মিজোরাম ত্রিপুরা সেক্টরে মুক্তিবাহিনীর গরিলা আক্রমণে পাকিস্তানের 48 ঘন্টার সাপ্লাই শেষ করা হয়েছিল। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী গোটা দেশকে বললেন,
जय हिंद। आपसे मैं एक खतरे के समय बोल रही हूँ। कुछ ही घंटे पहले करीब 5:30 बजे शाम के 3 दिसंबर पाकिस्तान ने हमारे ऊपर एक हमला किया।
এই যুদ্ধ কেবল সীমান্তের যুদ্ধ না, এটা লাখ লাখ মানুষের অধিকার। ডিসেম্বর মাসে ভারত সরাসরি যুদ্ধে ঢুকে পড়ে। এবার যুদ্ধ বাংলাদেশ সীমান্তে আর সীমাবদ্ধ রইল না। তিন দিক থেকে ভারতীয় সেনার মুভমেন্ট, চারদিক থেকে মুক্তিবাহিনীর গরিলা আক্রমণ। পাকিস্তানের সেনারা বুঝতে পারছিল না কোথা থেকে আঘাত আনছে। বাংলাদেশকে ধীরে ধীরে করে ঘিরে ফেলা হচ্ছিল। 16 দিনের মাথায় প্রবল যুদ্ধ শুরু। ভারতীয় বিমান বাহিনী আকাশ দখল করে নিল। মুক্তিবাহিনী সেনারা বাংলাদেশের ছোট ছোট শহর, বড় বড় শহর দখল করতে লাগলো। আর শেষমেশ 1971 সাল 16ই ডিসেম্বর ঢাকা রেসকোর্স ময়দানে পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল A A K Niazi, ভারতীয় সেনাবাহিনীর জেনারেল জগজিৎ সিং সই করল আত্মসমর্পণের কাগজে। ইতিহাসের সবচেয়ে বড় আত্মসমর্পণ। একদিনে পাকিস্তানের 93,000 সেনা অস্ত্র ফেলে দিল, আর একটা দেশের জন্ম হলো বাংলাদেশ। 1971 সালে এই যুদ্ধ শুধু দেশের যুদ্ধ ছিল না, এটা ছিল বাংলাদেশের মানুষের লড়াই। বাংলাদেশ আজ স্বাধীন কারণ সেই সময় লাখ লাখ মানুষ জীবন দিয়েছিলেন, আর একটা দেশ পাশে দাঁড়িয়েছিল, ভারতবর্ষ। এই ইতিহাস যত জান ততই অনুভব করবে স্বাধীনতার মূল্য কখনোই সস্তা নয়। নমস্কার, জয় হিন্দ।